কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আমি আল্লাহ ডাকবো তার নেতার সাথে। কার সাথে? সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আমি আল্লাহ ডাকবো তার নেতার সাথে। কার সাথে? ও চট্টগ্রামবাসী, একটু বিবেক খাটান। কিয়ামতে আপনাকে আল্লাহ কিন্তু দ্বিতীয় পয়েন্টে, প্রথম পয়েন্টে না, প্রথম ভাগে কাউকে নেতার সাথে না, একা একা ডাক দেবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের সর্বপ্রথম যে বিচারের সিস্টেম হবে, প্রথমে আল্লাহ মানুষকে ডাকবে স্রেফ একা একা। কয়জন করে বলেন বলেন? আজ যারা বাংলাদেশে কোন পীর যেন ছড়িয়েছে, কিয়ামতে আমার দাদা যান, আমার বাবা যান, জাহাজ নিয়ে আসবে, লক্ষ লক্ষ মুরিদ স্লোগান দিতে দিতে আসবে। এটা পুরা মিথ্যা কথা। কিসের স্লোগান? একা একা আসা লাগবে। আর ওই কথা বিশ্বাস করে অনেকেই পাগল, যার অসুবিধা নেই, খালি পেছনে স্লোগান দেব। মানুষের কমন সেন্সের কমন বাদ দিয়ে যদি সেন্স থাকে তাও তো কোরআনের বিপক্ষে এরকম কথা প্রচার করতে পারে না। এ কথা বলতে গেলে হামজা ওদের কাছে খারাপ, কারণ ওরা জানে যে আমার ব্যবসার বারোটা বাজতেছে। বলেন তো সোরা, এটা মরিয়ম ষোলো নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের শেষ নাম্বার রুকুর পঁচানব্বই নাম্বার আয়াত। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন প্রতিটি মানুষকে আমি স্রেফ ডাকবো আমার সামনে। বিচারের প্রথম পয়েন্টে কয়জন? আরো জোরে বলেন। দ্বিতীয় পয়েন্টে এবার আমাদের বাংলাদেশে বিচার ব্যবস্থা যেমন সিস্টেম চারটা। প্রথম নাম্বারে সিএমএম কোর্টে বা ম্যাজিস্ট্রেট কোর্টে, এখান থেকে যদি আপনার বিরুদ্ধে রায় হয় আপনি বলতে পারবেন না আমি মানি না, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। এতটুকু বলা যায় যে আমি ন্যায় বিচার পেলাম না, তাহলে কি করবেন আপনি? যান উপরে যান, জজ কোর্টে যান। জজ কোর্ট থেকে আপনার বিরুদ্ধে যদি রায় আসে আপনি বলতে পারবেন না যে আমি মানি না, এতটুকু বলার ক্ষমতা আছে যে আমি ন্যায় বিচার পেলাম না, আমি আরো উপরে যাব। কোথায় যাবেন আপনি? যান হাইকোর্টে যান। হাইকোর্ট থেকে আপনার বিরুদ্ধে যদি বিচার আসে যে আপনি অপরাধী, আপনি বলতে পারবেন না আমি মানি না, পারবেন? এতটুকু বলা যায় যে আমি ন্যায় বিচার পেলাম না, আমি আরো উপরে যাব। কোথায় যাবেন? সুপ্রিম কোর্টে যান। ওখান থেকে বাংলার প্রধান বিচারপতি এখন যিনি আছেন, এই যে নেত্রকোনায় বাড়ি, কি জানো না, ওবায়দুল হাসান, ওনার নেতৃত্বে যে ছয় বেঞ্চ, ছয়জন বিচারপতি নিয়ে বেঞ্চ বানানো আছে, ওখান থেকে যদি একবার ঘোষণা আসে যে আপনার ফাঁসি, এখন যদি বলেন রায় আমি মানি না, শুধু আপনি না, এই দেশের আঠারো কোটি মানুষ ওবায়দুল হাসানের এই রায় মেনে নিতে বাধ্য, কারণ ওনার উপরে আর বিচারপতি বলেন বলেন। আমি বলছিলাম যেটা এদেশের বিচার ব্যবস্থা আমরা চারটা ক্যাটাগরিতে আছে, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ court, high court, supreme court. আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনাকে বিচার ব্যবস্থায় ডাকবে, একা একা বল, পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবে। একেবারে স্রেফ আপনি একা দাঁড়িয়ে থাকবেন, কেউ থাকবেন আপনার সাথে। আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত হাদিসটা আমরা সকলেই জানি। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ আপনাকে পাঁচটা জিনিস জিজ্ঞাসা করবে। মা তাজালু কদামা বানি আদামা আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফিহি মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের যত হাদিস, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, সর্বপ্রথম আল্লাহ আপনাকে নিজের সামনে দাঁড় করিয়ে বলবে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করার পর সঠিক জবাব দিবি, যদি দিতে না পারিস সামনেও যেতে পারবি না, পেছনে যেতে পারবি না, জায়গায় দাঁড়িয়ে থাকবি। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, তোর একটা জীবন দিয়েছিলাম, কি করে কাটালি বল। ও কক্সবাজারবাসী, পুরা জীবন না, আমার তো মাঝে মাঝে একা থাকলে এই পয়েন্টটা যখন মনে হয়, আল্লাহ পাক যদি বলে আমির হামজা তোরা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, শুধু ফেব্রুয়ারির এক থেকে আটাশ, এই আঠাশটা দিনের হিসাব দিয়ে জান্নাতে যাক। আমার তো এই আঠাশ দিনের হিসাব দেওয়াও সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। হিসাবে শব্দটা শুধু সারা জীবন শুনিয়ে আসলাম, কোনোদিন মুখোমুখি হয়নি। দুদকে ধরলেই যদি হিসাব চায় মানুষ পাগলের মতো হয়ে যায়, তাও তো দুদকের হিসাবে এদিক ওদিকে ফাঁক ফোকর আছে, উল্টাপাল্টা করা যায়। মহান আল্লাহ যদি কাউকে হিসাবের কাঠ গড়ায় দাঁড় করায়, বাঁচা তো দূরের কথা, সামনে পেছনে যাওয়ার কায়দা থাকবে না।
কারণ দুনিয়ার কোনো মানুষ যদি বিচার করে এর সাক্ষী লাগে, কি লাগে? কিন্তু আল্লাহর বিচার ব্যবস্থা পুরা উল্টা। আল্লাহ পাক বলেন, ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার মানুষ সাক্ষীর উপরে ভর করে রায় দেয়, বিচারপতি যারা, জজ যারা, আমার আল্লাহর বিচার ব্যবস্থা পুরা উল্টা, সিস্টেম আলাদা। ওনার বিচার ব্যবস্থায় কোনো সাক্ষী লাগবে না, আপনার শরীরের ভেতরে সাক্ষী ফুটে উঠবে। আয়াতের তাফসিরে আমি দশ প্রকার মানুষের নাম পেয়েছি। অনেক মানুষের চেহারা কুকুরের মতো হয়ে যাবে, কারো চেহারা শুকুরের মতো হয়ে যাবে, কারো কাম চেহারা হবে সাপের মতো। যে সেই ধরনের অপরাধ দুনিয়ায় করত তার চেহারার ভেতরে ওইটা ভেসে উঠবে। কিয়ামতে কোটি কোটি মানুষেরা দেখে বুঝবে দুনিয়ায় এ এই কাজে লিপ্ত ছিল। আল্লাহ মানুষের চুল ধরে আর পা ধরে টানবে। ছোটবেলায় দেখি বাচ্চারা ঘুম আসতে যাদের চায় না, অনেককে আনন্দ দেওয়ার জন্যে দুই হাত ধরে ওইদিকে, দুই পা ধরে এইদিকে, দোলে দোলে এরকম করে না? কিয়ামতে ফেরেশতারা চুল ধরবে একদিকে, পা ধরবে আর একদিকে, দোলে দোলে এক দোলে দেবে জাহান্নামে। বাংলার মুসলমানেরা একটু খেয়াল করেন, কিয়ামতে তাহলে সর্বপ্রথম আপনাকে আল্লাহ ডাক দিচ্ছেন একা। জীবনের হিসাব তো মিলাতে পারলাম না। দ্বিতীয় নম্বরে বলবে যৌবন কাল কি করে কাটালি বল। আরে ভাই, সারা জীবনের ভেতরে যৌবন আছে না নেই? আলাদা করে যৌবনের কথা কেন বলা লাগবে? কারণ যৌবন কালেই মানুষ ভালো কাজ করে, যৌবন কালেই খারাপ কাজ করে। আজ যারা যুবক আছি আমরা, ইবাদত করার সময় আমাদের হাতে এখন, আমরা যেন নষ্ট হয়ে না যাই। শয়তান সবচাইতে বেশি টার্গেট করে যুবক আর যুবতীদের। কেউ যদি পনেরো থেকে পঁয়তাল্লিশ এই বয়সটার হিসাব মিলাতে পারে, আল্লাহ পাক কিয়ামতে বলবে তোর বাচ্চা বয়সের আর মুরব্বী বয়সের হিসাব দেওয়া লাগবে না, মাঝখানের সময়টা হিসাব দে। এই জন্য যারা এই বয়সে আছি আমরা এখনই থেমে যাব, সতর্ক হব, বলেন আমিন। বাকিগুলো পয়েন্ট আকারে আমার বলা সম্ভব না, আমি শুধু থিমটা বলছি। কিয়ামতে এবার আল্লাহ একা একা যখন ডাকবে, তাহলে এ কথা যারা ছড়িয়েছে কিয়ামতে পীর সাহেবরা মিছিল নিয়ে আসবে, এটা কি মিথ্যা কথা? আরো জোরে বলেন।
আপনাকে আল্লাহ একা একা ডাকবে, আপনি পীর পাচ্ছেন কনে? হ্যাঁ, বিচারের দ্বিতীয় সিস্টেমে ধাপে এবার আল্লাহ একা ডাকবে না, এবার ডাকবে আপনাকে নেতার সাথে। কয়জন? আপনি যে আদর্শ মেনে চলতেন ওই লোকটাকে আপনাকে আগে ডাকবে, এরপরে আপনাকে। এখন আপনি যা বিবেক দিয়ে বলেন যার পেছনে চলেন এই লোকটার যা চরিত্র আপনি নিজে অন্তত কিছু না কিছু তো জানেন, যেহেতু তার পেছনে ঘুরছেন আপনি। এরকম লোক যদি কিয়ামতে আপনার সামনে দাঁড়ায় আর আপনি যদি তার পেছনে থাকেন, আল্লাহ তো ওরে দেখেই রেগে যাবে, আপনার পর্যন্ত যাওয়া লাগবে। এজন্য আমি আশা করছি, কোরআন সামনে নিয়ে বলছি, আমরা সবাই এখন থেকে যদি দরুদ পড়লেই কবুল হয়ে যায়, আশা করি আমাদের সাইয়্যিদিনা ঠিক করা দরকার আছে না নেই? দ্বিতীয় শব্দ তো আরো কঠিন। দ্বিতীয় শব্দ কি? হ্যাঁ, না না, এখানে কি আপনি ঘুমাচ্ছেন? কথা তো বলছে আপনাকে। দ্বিতীয় শব্দ কি? দরুদের দ্বিতীয় শব্দ কি? মাওলানা। মাওলানা মানে আমির হামজা কি? মাওলানা মানে আমাদের অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। উনি যেভাবে গাইডলাইন দিয়েছেন, যেভাবে দেখিয়েছেন, ঠিক ওইভাবে করে আমি জীবন চালাবো। তাকে বাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতি যত সুন্দর হোক ওটা আমি মানি না। আজ বাংলাদেশে দুর্গা পূজা, দরগা পূজা আর পাথর পূজা চলছে বেশি। হাতে হাতে কত মানুষ পাথরের আংটি দিয়ে মনে করছে সব এর ভেতরে আছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে পাথর কিনে হাতে মাজায় বেঁধে রেখেছে। অথচ হযরতে ওমর বলেন, কাবার পাথর আমি নবীকে দেখেছি তোমাকে চুমা দিচ্ছে, এই কারণে তোমারে আমি চুমা দেই। যদি আমি দেখতাম যে নবী তোমাকে চুমা দেয়নি, আমিও তোমাকে চুমা দিতাম না। শুধু দিতাম না তা না, এখানে থাকতেও দিতাম না, এ কাবার দেওয়াল থেকে খুলে তোমারে ছুঁড়ে ফেলে দিতাম। কারণ আমি জানি তুমি আমার ভালো করতে পারো না, মন্দ করতে পারো না। এর নাম ইমান। আর আমরা কাবার পাথর না, লিটন দেওয়ান চিশতির পাথরে পাগল হয়ে গেছে। কি পাগল মানুষের! আর এরা বলে শিক্ষিত মানুষ বলে। ঢাকার পান্থপথে কোটি কোটি টাকার ব্যবসা করছে শুধু ওই পাথর বিক্রি করে, অথচ ওর ভেতরে কোনো ক্ষমতা নেই। কেউ যদি বিশ্বাস করে ক্ষমতা আছে, সে কাফের। পাথরের কোনো ক্ষমতা আছে? আসতে বলেন। তাহলে এই মুহূর্তে যাদের পাথর বাঁধা আছে বিভিন্ন তাবিজের ভেতরে, এখনই খুলে ফেলেন।
এলাকায় মনে হয় তাবিজ চলে না, না হ্যাঁ, মহিলারা বেশি করে। সন্তান পেটের ভেতরে যখন ছিল দশ মাস দশ দিন, একটা তাবিজ কবচ কিচ্ছু লাগে নাই। ও দুনিয়ায় আসতে দেরি, ওর গলার ভেতরে দশটা, মাজার ভেতরে দশটা, এমনকি নুনুর সাথেও তিন চারটে বেঁধে গেছে। ও বলে, আল্লাহ, পেটের ভেতরে তো ভালো ছিলাম, বাইরে এসে শুধু তাবিজ আর তাবিজ, বারো তেরোটা তাবিজ আমার গলা আর মাজায় নুনুই বেঁধে দিয়ে গেছে, আমি করবো কি? শেষে পোশাক আটকিয়ে যায়। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না যে তাবিজ লাগবে? কোনো কিছু হলে গভীর রজনীতে ওঠেন, রাত দুইটা তিনটা আড়াইটা চারটার দিকে ওঠেন, লম্বা করে একটা সেজদা মারেন, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পড়ে থাকেন একটা সেজদায়। যদি চোখের পানি ফেলতে পারেন আর যদি মনের কথা ওই সময় হাউমাউ করে বলতে পারেন শিশুর মতো, দেখবেন আপনার, আমার মনে হয় এরকম আনন্দ দুনিয়াতে স্ত্রী ব্যবহার করেও পাওয়া যাবে না। এ পৃথিবীতে যত সুখের কাজ আছে, আনন্দের কাজ আছে, স্ত্রী ব্যবহার তো তার ভেতর অন্যতম নাকি? যাদের বিয়ে হয়েছে তারা তো জানেন। কিন্তু সেজদায় যদি গভীর রজনীতে চোখের পানি ফেলে মনের আবেগ নিয়ে কেউ যদি হাউমাউ করে শিশুর মতো কাঁদতে পারে, এটা আমি জেলখানায় তিন বছর দেখেছি, অনেকের হয়েছে। যদি সত্যি আপনি কথাগুলো মন থেকে বলতে পারেন, দুনিয়ায় স্ত্রী ব্যবহারের চাইতে আপনি বেশি সুখ পাবেন। আমার চট্টগ্রাম কক্সবাজারবাসী হাতে পায়ে ধরে বলছি, আমি চশমা লাগিয়েছি, কোরআনের হাদিসের দেখতে পাচ্ছি এদেশে মানুষের সাইয়েদিনা ঠিক নেই, মাওলানা ঠিক নেই, এই জন্যে মাওলানা হয়ে গেছে অন্য কেউ। এমন এমন মানুষকে সেজদা দেওয়া হচ্ছে, এমন এমন কবরের কাছে সাহায্য চাওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে লোকটা মুশরিক হয়ে যাচ্ছে। আর এটা চট্টগ্রাম বিভাগে এটা বেশি। কত রকমের উল্টাপাল্টা নাম নিয়ে তারা কাজ চালিয়ে যাচ্ছে, মানুষের ইমান ধ্বংস করার একটা পায় তারা নিয়েছে। এরা কিন্তু কোটি কোটি টাকা বাতিলের কাছ থেকে পাচ্ছে, আপনি হয়তো জানেন না, ওরা এমনি এগুলো করছে না, ওরা দুনিয়ার তুলনায় আখেরাতকে বিক্রি করে দিয়েছে। এই জন্য আবার বলছে আমাদের সাইয়েদিনা ঠিক করা লাগবে, মাওলানা ঠিক করা লাগবে। এরপরে শব্দ তো আরো কঠিন।
আমরা তাফসিরে প্রবেশ করছি, বাদ দিয়ে আল্লাহ যেন দরুদকে সাল্লিম ও তাসলিমা যথাযথ হক আদায় করে পড়ার তৌফিক দেন, বলেন আমিন। সূরা বাকারার একশো নব্বই নাম্বার আয়াতটা পড়েছি, তাফসির আকারে কথা বলবো, আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। সাদাকতা ইয়া রাব্বানা। সূরা বাকারা জানেন সবাই, সূরা বাকারা একশো ছিয়াশিটা দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশটা রুকু আছে, আমরা একটা আয়াত পড়েছি। আল্লাহ পাক বলেন কাতিলু, তোমরা লড়াই করো। কাতিলু শব্দের শাব্দিক অর্থ তোমরা সবাই মিলে হত্যা করো, মারো। এই যে মারামারির পক্ষে কে? এবার আর কথা বলছে না। কাতিলু শব্দের শাব্দিক অর্থ যারা আলেম জিজ্ঞাসা করেন তো, কাতালা ইউকাতিলু মুকাতালান, পরস্পর লড়াই করা। আল্লাহ বলেন লড়াই করো, হত্যা করো, মেরে ফেলো। তাহলে মারামারির পক্ষে, মেরে ফেলার পক্ষে আল্লাহ আছেন, এ কথা বোঝা যাচ্ছে। সূরা আনফাল নয় নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের প্রথম নাম্বার আয়াত, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম। আল্লাহ পাক বলেন হে নবী, আপনি তাদেরকে হত্যা করেননি, আমি আল্লাহ নিজে তাদেরকে হত্যা করেছি। তাহলে মারামারি হত্যার পক্ষে কে? এ কথা শুনলে আজ জঙ্গিবাদের তকমা দিয়ে ধরিয়ে দেন, জেলখানায় রেখে দেন, তাহলে আল্লাহকে ধরেন। উনি বলছে কাতিলু, তোমরা কতল করো, হত্যা করো। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, কতল করা এটা আমি লিখে দিলাম তোমাদের উপরে, যদিও অনেকের কাছে এটা খারাপ লাগে। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা।
যে মানুষগুলো আখিরাতের জীবনকে, দুনিয়ার জীবনকে বিক্রি করে দিয়েছে আখিরাতের তুলনায়, এই মানুষগুলো ক্রয় করে নিয়েছে আল্লাহর রাস্তায় যারা কতল করে, যারা সংগ্রাম করে, লড়াই করে, এই মানুষগুলো আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে বিক্রি করে দিয়েছে। এরা যদি হত্যা হয় জিহাদের ময়দানে, এদেরকে তোমরা যদি মেরে ফেলো, এই মানুষগুলো হবে শহীদ, আর যদি বেঁচে যায় এরা হবে গাজী। আমি আল্লাহ নিজে শীঘ্রই তাদেরকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। এতক্ষণ তিন চার মিনিট যাই বললাম, মনে হচ্ছে আল্লাহ মারামারি হত্যা এর পক্ষে, কিন্তু বাস্তবতা কি এইটা নিয়ে কিন্তু বিরুদ্ধবাদী যারা আছে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান, এই আয়াতটা দেখায় মাঝে মাঝে যে আল্লাহ দেখেন হত্যার পক্ষে, ওয়াকাতিলু, এ কেমন কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বলেই তো শেষ করেননি। ফি সাবিলিল্লাহি, তোমরা আল্লাহর পথে কতল করো, ইউকাতিলুনাকুম, যারা তোমাদেরকে কতল করে। আজ ফিলিস্তিনের দিকে তাকান, এরা দখলদার ইসরায়েলরা নিজেদের ভেটা মাটি পর্যন্ত ছিল না, এখানে এসে উড়ে এসে জুড়ে বসে তারা মালিক, তাদেরকে ওরা হত্যা করছে। এই জন্য ইসরায়েলের এই কাশ্মীরের মুসলমানদের এখন সবচাইতে বড় ফরজ হচ্ছে যারা তাদেরকে হত্যা করেছে ওদেরকেও হত্যা করা লাগবে। অথচ এই দেশে অনেক ঘোমটাধারী মাওলানা আলেম নাম নিয়ে ওরা ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, কাশ্মীরের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই আয়াত কিয়ামতে আপনার বিরুদ্ধে মামলা দেবে। আল্লাহ বলেন হত্যা করো আমি আল্লাহর রাস্তায়, ওরা যেমন তোমাদেরকে হত্যা করেছে। হ্যাঁ, হত্যার কথা বলতে বলতে আল্লাহ কিন্তু সীমা লঙ্ঘন করেননি। ওয়ালা তা'তাদু, সাবধান, সীমা লঙ্ঘন করবা না। কি করবা না? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, অবশ্যই আমি আল্লাহ সীমা লঙ্ঘন যারা করে, বর্ডার ক্রস করে, লিমিট ক্রস করে ফেলে, তাদেরকে ভালোবাসি না। পড়া কোরআনের ভেতরে আমি সাতাত্তরটা এরকম পেয়েছি। সাতাত্তর প্রকার মানুষকে আল্লাহ নিজে পছন্দ করে না, আর আল্লাহ যাকে পছন্দ করে না তখন ঘোষণা দিয়ে দেয়, জিবরাইল ফেরেশতাদেরকে বলে দাও যে এদের আমি পছন্দ করি না, তারাও যেন একে ঘৃণা করে। দুনিয়ার মানুষকে ঘোষণা দিয়ে দাও, আসমান জমিনে যারা আছে তারা যেন এই ঘোষণা পেয়ে সবাইকে বলে দেয়, সাতাত্তর প্রকার মানুষকে আমি আল্লাহ আমার ফেরেশতারা ঘৃণা করে, দুনিয়াবাসী তোমরাও এদেরকে ঘৃণা করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকের আলোচনার বিষয়টা হচ্ছে সাতাত্তর প্রকার মানুষকে আমার আল্লাহ নিজে ঘৃণা করেন। আল্লাহ যাকে ঘৃণা করবেন আসমান জমিন ফেরেশতা সবার কাছে সে ঘৃণিত। সবার কাছে কি? এক নাম্বারে যারা সীমা লঙ্ঘন করে, এ বাংলাদেশের চারিদিকে সীমানা দেওয়া আছে, ভারতে যদি সীমানা ক্রস করে কেউ যায় তারে অবৈধভাবে গেলে জেলে যাওয়া লাগবে। কথা বলেন না কেন? আল্লাহর যে সীমানা আছে এগুলো পাঁচশো কত? হুম? শেষ করে দেব। আমার তো মনেই নেই ভালো, চালিয়েই যাচ্ছে না। আর একটা আছে বলছে অনুষ্ঠান, আর একটা নেওয়া আছে, ওইটা যে ওঠা লাগবে এখন। আমি তো কেবল শুরু করছিলাম, আর মনে হয় এখন বলা ঠিক হবে না। না, হ্যাঁ, সাতাত্তর প্রকার বলতে হলে এখনো দুই ঘন্টা লাগবে। একটা দুইটা, প্রত্যেকটার পেছনে কোরআন আর হাদিসের দলিল লিখেছি আমি। আমার মনে হয় সব বলতে গেলে সম্ভব না, আমি কয়েকটা বলছি। আল্লাহ সীমা লঙ্ঘন করে, এখন এই একটা খালি পয়েন্ট বলে গেলে হবে, এর উদাহরণ দেওয়া লাগবে, মেলানো লাগবে বাস্তবতার সাথে। বাংলাদেশে যে কয়টা বর্ডার আছে, একটা বর্ডার পার হয়ে যদি কেউ অবৈধভাবে যায় ভারতে, ওরা কি স্বাভাবিকভাবে রাখবে না জেলখানায় দেবে? এটা যেমন বোঝেন, আল্লাহরও এরকম বর্ডার আছে পাঁচশো। কত? এই পাঁচশো আয়াতে আল্লাহ কোরআনে দিয়েছেন। এই বর্ডারগুলো যদি কেউ ক্রস করে তাকেও আল্লাহ জেলখানায় দেবে, তার নাম জাহান্নাম। আমরা এগুলো ভালোভাবে শুনিয়ে বুঝে যদি যেতে পারতাম তাহলে আল্লাহর এই নিষিদ্ধ ঘৃণিত এই বান্দাদের থেকে দূরে থাকতে পারতাম। আমরা আজকে শেষ করে দিচ্ছি, এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে। আগামীতে নিয়ে আসলে একটা করে মাহফিল নেন ভাই, আমি আর পারছি না, এমনি জেলে থেকে শরীর একদম শেষ হয়ে গেছে, এরপরে আবার যদি তিনটা চারটা করে করা লাগে আমি তো মরে যাব। যে গরু দিয়ে চাষ করে খাবে না, গরু যদি মরে যায় তাহলে আর কি হবে। আগামীতে নিয়ে আসেন, আপনাদের সভাপতি আছে, ওনারা কথা বলুক। আমার ওখানে যে আবার হয়তো এখন ওঠা লাগবে, আর সময় নেই, ঘন্টাখানেক সময় আছে, ওইখানে যেতে লাগবে। যেহেতু ওঠা যায় না, কিছু নাস্তা পানি করে চা মা খেয়ে উঠবো। দোয়া চাই, আমি মোনাজাত করবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে তোমার বান্দা বান্দিরা এসেছিল, চাতক পাখির মতো তারা কোরআনের কথাগুলো শুনছিল, বোঝার চেষ্টায় ছিল সবাই। যেভাবে চেষ্টা করেছে বোঝার, এদেরকে ওমরের মতো তুমি কোরআনের হেদায়েত দিয়ে দাও, সওয়াবগুলো আমাদের নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। বাবা আদম থেকে পর্যন্ত যত মানুষ কবরে আছে এদেরকে মাফ করে দাও। বিশেষ করে পাশে কবরস্থান, যত মানুষে কবরে আছে, নীরব শহরকে তুমি মেহেরবানি করে ক্ষমা করে দাও। আমাদের মা বাবা যারা আছে, মা বাবাকে ক্ষমা করো।
আল্লাহ তাআলা সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি, হাত তুলে কথা বলতে ভয় করে, লজ্জা করে। আমাদের অপরাধের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো নেকি বানিয়ে দাও। আল্লাহ তাআলা যে সমস্ত প্রবাসীরা এ মাহফিলের জন্য টাকা পাঠিয়েছে তাদের প্রবাস জীবন তুমি সুখময় করে দাও, নিরাপত্তার চাদরে ঢেকে রাখো, সহি সালামতে বাবা মার কাছে ফিরে আসার তৌফিক দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রসারে আরো বড় করে কবুল করো। সময় না থাকার কারণে আমি শেষ করে দিলাম। আমার কণ্ঠটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও, আমার শরীরকে তুমি শেফায়ে কামেলা জেলা ভিক্ষা দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, খাদিজার মতো আসিয়ার মতো বানিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।